অর্থাৎ মা বাবা সকলের পারমিশনে আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক। এসব ভোট দিয়ে এসে আসলে ভালো লাগছে, কারণ এখানে সকলেই আমাদের সহকর্মী, সহশিল্পী, পরিবারের মানুষ, সকলে আমাদের পরিচিত ফেস, আসলে অচেনার কিছু নেই। তবে দায়িত্বে যেতে হবে, এটা একটা সিস্টেম মাত্র। তো সেই জায়গা থেকে সকল জন্য আমার শুভকামনা।
এই ভাই এই আসছে।
আসলে আমি কালাসোনা আসলে আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ যেমন আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসি নির্বাচন, সুতরাং এটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে এক বাক্যে একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে, মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাইছে।
ভাই চলে আসে, ওই চলে আসে।
আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এই দিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই না।
দেখে আনো বসুন। দিদি, এবার নির্বাচন করার কথা ছিল আপনার।
না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, আহ ডোর টু ডোর নারী নয়, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ।
ভাই চলে আসে মারবো ভাই।
তো আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসা হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রম নিয়ে আপনাকে কাজ করতে চেয়েছিলেন, বৃদ্ধাশ্রম, ওটা নিয়ে যদি একটু বলেন।
এটা নিয়ে হ্যাঁ, এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষ অনেকে শুনেছে, এখনো প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারলাম না।
ঠিক আছে,
Thank you. তো আমি আসলে ঈদের পরপরই আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজ নিয়ে কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি, তবে আজকে নির্বাচন গেল, আর
হাত দিলাম। হ্যাঁ, রাখলাম।
সমস্যা
কিছুটা ফ্রি সময় পাচ্ছি, সো আমি এর মধ্যে ইনশাল্লাহ দেখে আপনাদের রিভিউ জানাই। রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
দুজনেই দুজনেই
বড়টাই আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ। বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় যার সঙ্গে আমার ভালোবাসার মানুষ তার দর্শকরা। সো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না। না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই আহ মা না সরি তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনে আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক।
ভাই চলে আসে। হ্যাঁ ঠিক আছে।
এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদির সিদ্ধান্তটা কি দুইজনের পক্ষ থেকেই এখন কি সাথে কি আপনি থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে এটা আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রের ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা, যে যে সকল দর্শক ভক্তবিন্দুরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন ওই দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতাই নিজেদেরকে ফিরে যাওয়া উচিত। Thank you.
ঠিক আছে।
Thank you.